আমার কাছে এসেছেন, আমি ভিডিও করব না, তবু ওনারা বলছে প্রকাশ দা আমাদেরকে একটু ভিডিও করুন। তোমার নামটা বলো, কি নাম?
আমার নাম আকাশ পাল।
আকাশ পাল।
তোমার নামটা বলো।
কি পাল?
কাবেরী পাল।
কাবেরী পাল, very good. তোমরা কোথা থেকে আসা হয়েছে তোমাদের?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে, পাঁশকুড়া।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে আসা হয়েছে। বেশ, আমার খুব ভালো লাগছে এসে। আর আসার উদ্দেশ্য কি আমার সঙ্গে দেখা করার জন্য?
হ্যাঁ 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 দাদা, একদম একদম দাদা।
এত ভালো লাগে যে আমার সঙ্গে দেখা করার জন্য পূর্ব মেদিনীপুর থেকে আসা হয়ে গেছে। ভিডিও কতদিন ধরে দেখছো আমার?
আপনার ভিডিও আমি এক মাস আগে থেকে, তার আগে থেকে দেখতাম, মানে বেশ কিছু এখন দেখছি, এক মাস আগে থেকে পুরো প্রত্যেকটা ভিডিও দেখে যাচ্ছি।
হ্যাঁ, ভিডিও দেখছেন।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও।
দর্শকদের আপনি কি বলতে চাইছেন ভাই, কি বলতে চাইছো?
দর্শকদের এটাই যে দাদার কাছে এসুন, অনেক ব্যবহার ভালো, এবং কি আপনার কাছে আসবেন কোনো রেজিস্ট্রেশন ফিস নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসুন নির্দোষ মানে নির্ভয়ে টাকা দেখিয়ে যান, টাকা নিয়ে যান, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই।
না,
আর কয়েন ও নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে না
টাকা পয়সা কোনো রেজিস্ট্রেশন ফিস কিছুই লাগে না।
কিছু লাগে। তুমি বিয়ে করেছো কবে ভাই?
বিয়ে করেছি, আমার এখন এক বছর হয়নি, জুন হলে এক বছর হবে।
বেশ, জুন হলে এক বছর হবে।
হ্যাঁ, এ আমি আর মা, আমার বাবা তো নেই, বাবা মারা গেছে আজ পাঁচ ছ বছর হয়ে গেছে।
যাক, তোমরা বিয়ে করে নিয়েছো। আর আমি ও কিছু পুরোনো কয়েন নিয়ে এসছেন আমার কাছে, সেই কয়েনগুলো আমি দর্শকদের দেখিয়ে দিয়েছি কী ধরনের কয়েন ওনারা নিয়ে এসছেন।
হ্যাঁ।
যে কয়েনগুলো নিয়ে এসছে সেগুলো আমার দর্শকদের দেখিয়ে দিন। এইরকম হলুদ কয়েন, ভালো করে শুনবেন, ইয়েলো কয়েন, পাঁচ টাকা দশ টাকার ইয়েলো কয়েন, এই কয়েনগুলো কিন্তু কখনোই বিক্রি করতে পারবেন না। এই কয়েন যদি আপনারা বিক্রি করতে পারেন তাহলে আপনারা কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। ভালো করে শুনবেন, তাই এগুলো কখনো কিন্তু বিক্রি হয় না। হ্যাঁ, এই কয়েনের সম্পর্কে যেগুলো আমরা বলবো যে এই কয়েনগুলো দামি, সেই কয়েনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ভালো করে শুনবেন, সব কয়েন কিন্তু দামি নয়, যে কয়েনগুলো আমরা বলবো সেই। এই যে দেখুন, এই যে এই যে দশ টাকার ক্রোজ দেওয়া যে কয়েনগুলো দেখতে পাচ্ছি আমরা, এটা কত? দু হাজার সাত সাল, এই পাঁচ সাল, এটার মধ্যে শুধুমাত্র দু হাজার পাঁচ সালই কেনা হয়, এখানে দু হাজার পাঁচ লেখা থাকবে সেই কয়েনটা। আর বাদ বাকি আর যেগুলো আমরা চল বলবো যে আমরা কিনি সেই কয়েনগুলো কিন্তু তাই এই ধরনের হলুদ ইয়েলো কয়েন বা এক টাকার স্টিলের কয়েন বিক্রি করতে পারবেন না, এগুলো কখনো বিক্রি হবে না। আমরা যেগুলো বলে দিচ্ছি, মেনশন করছি, সেগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণভাবে প্রতারক। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন। নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। প্রকাশ যে টোটোওয়ালা দাদা থাকবে আপনাকে নিয়ে আসবে আমার কাছে। আর আমাকে আমার ফোন নম্বর তো রয়েছে, আমার ফোন নম্বরে আপনারা আমাকে কল করবেন। আমার ফোন নম্বরটা আপনারা দরকার হলে লিখে রাখুন, eight six zero nine eight zero five two six zero. আবার বলছি eight six zero nine eight zero five two six zero. আর একটা ফোন নম্বর আমাদের আছে, সেটা হচ্ছে nine nine three two one eight three seven four nine. প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকি। আরেকবার আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। আমাদের নাম্বারটা আরেকবার লিখে রাখুন, nine nine three two one eight three seven four nine. আবার বলছি nine nine three two one eight three seven four nine. আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, লুজ এক টাকা সিঙ্গেল নোট। দেখুন এক টাকা লুজ এরকম সিঙ্গেল নোট আপনাদের কাছে রয়েছে। এই দেখুন চারটে হরিণ আঁকা, এস জগন্নাথের সিগনেচার দেওয়া, এইরকম পাঁচ টাকার নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, ভালো করে শুনবেন। আর এই কন্ডিশন কিন্তু খুবই খারাপ, নেতিয়ে গেছে নোট, নেতিয়ে গেলে কিন্তু সেই নোটের দাম কিন্তু ভালো হয় না। সিগনেচার করা এই ধরনের নোট কিন্তু প্রচুর পরিমাণে হয়। এস জগন্নাথন, এস জগন্নাথন ছিল ভারতের রিজার্ভ ব্যাংকের কিন্তু গভর্নর। এ দেখুন চারটে হরিণ, এর কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর। দেখুন এই ধরনের নোট যদি থাকে আপনাদের কাছে, এরকম কন্ডিশন হলে কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখন এগুলো কিন্তু দাম খুবই কম, কিন্তু এগুলো খুব দাম, এগুলো কুড়ি দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কিন্তু প্রতি নোট বিক্রি হয়। তাহলে একটা টাকাও কিন্তু আপনি বেশি পাবেন না। এই নোটের বান্ডিল হলে কিন্তু তবে কিন্তু ভালো দামে কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে, তাই এই ধরনের দাম নোট কিন্তু আপনারা আমার কাছে বিক্রি, এখন এই ধরনের নোটের কিন্তু দাম কিন্তু খুবই কম। আর এই যে যে কন্ডিশনের নোট দেখুন, এটা যদি আপনাদেরকে বলি যেগুলো কুড়ি টাকা দিন, আমি কিন্তু যদি বলি নিন দিন নিন এই কন্ডিশনে, আপনারা আপনারা কিন্তু কেউ নেবেন না, কারণ আপনারা জানেন যে এই ধরনের নোট কিন্তু নোটের কন্ডিশন খারাপ হলে সেই নোট বিক্রি হয় না। আবার এক টাকা লুজ সিঙ্গেল নোট আমরা যেগুলো বলবো দামি, সেগুলো কিন্তু আপনারা আমার কাছে। আর ময়ূর অঙ্কিত নোট নিয়ে ভালো করে শুনবেন, ভালো করে কিন্তু আমার ভিডিও দেখবেন আর ব্যাপারটা বুঝবেন। ময়ূর আঁকা, এটা পিকক বা পিএনও হতে পারে, ময়ূর আঁকা এই ধরনের দশ টাকার নোট বান্ডিল হলে তবে কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতেন। এছাড়াও কিছু কিছু ময়ূরের নোট আপনাদের কাছে থাকে, সেগুলো আপনারা আমার কাছে নিয়ে আসবেন, আমি দেখে নেব। যদি আমার দামে বনিবনা হয় আমি কিন্তু কিনে নিতে পারি। দেখাবেন, আমার কাছে তো কয়েন দেখানোর জন্য তো পয়সা লাগছে না, তাহলে কোনো অসুবিধা নেই। আর একটা কথা, নৌকো অঙ্কিত নোট, নৌকো আঁকা, নৌকো আঁকাও কোনো প্রকারের নোট কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন না, কারণ ওই ধরনের নোট কিন্তু আমি কিনি না, ভালো করে বুঝতে হবে। তারপরে আরও যে ছোটো এক টাকার কয়েন রয়েছে আপনাদের কাছে, ছোটো এক টাকা কয়েন, এই দেখুন এখানে রয়েছে ছোটো এক টাকা কয়েন। এই ধরনের কয়েন কিন্তু কলকাতা একমাত্র চলে, আর আমাদের আপনাদের আমাদের দিকে তো কিন্তু চলে না। তাই এই ধরনের কয়েনও কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবে না। এই ধরনের কয়েন আপনারা নিয়ে কিন্তু আপনাদেরকে খরচ করতে হবে। তারপরে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, দু টাকার কয়েন। এই দু টাকা কয়েনের মধ্যে কোন কয়েনটা দামি? এই যে ম্যাপ, ইন্ডিয়ান ম্যাপ মানে রাষ্ট্রীয় একতা, ভালো করে বুঝবে। এই এটা আবার ধরে দেখাচ্ছি মানে আবার ভাববেন না যে এইগুলো আবার দামি। এই যে রাষ্ট্রীয় একতা, national integration nineteen ninety nine, উনিশশো নিরানব্বই সালের রয়েছে, বিভিন্ন সাল রয়েছে এগুলো, এগুলো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত কিন্তু এই কয়েনগুলো পাওয়া যায়। এই কয়েনের মধ্যে যে কয়েনটা দামি সেটা একটু দর্শকরা ভালো করে মন দিয়ে শুনবেন। এই ম্যাপ আঁকা, ইন্ডিয়ান ম্যাপ আঁকা, সেটা হচ্ছে কি উনিশশো বিরানব্বই সালের এই যে নয়ডা মিন্টের দু টাকার কয়েন, নয়ডা মিন্ট, ভালো করে দেখুন, এটা তিনশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার টাকা কিন্তু প্রতি পিস আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। আর কলকাতা মিন্টের এই যে দু হাজার চার সালের দু টাকার কয়েন, কলকাতা মিন্ট, কিন্তু কলকাতা মিন্ট মানে কি দু হাজার চার, তার নিচে কিন্তু কোনো প্রকার সাইন থাকবে না। এই যে দেখুন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন দু হাজার চার সালের কলকাতা মিন্টের এই কয়েনটা কিন্তু দামি। আর দুশো, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার টাকা প্রতি পিস আপনি বিক্রি করতেন। আর বাদ বাকি কিন্তু সব কমন কয়েন, ভালো করে আপনাদের বুঝতে। আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, টুক করে দেখে নিন। এ ডয়ার সেভেনের একটা ওয়ান রুপি ইন্ডিয়া, এই ধরনের কয়েন। তারপর হচ্ছে জর্জ ওয়ান রুপি ইন্ডিয়া, উনিশশো বিয়াল্লিশ, এই দেখুন এক টাকার কয়েন, এই ধরনের কয়েন দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা কিন্তু প্রতি পিস বিক্রি করা হয়, মানে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন এই ধরনের কয়েন। তাহলে একটা টাকাও কিন্তু আপনারা আমার কাছে বেশি পাবেন না। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়। তাহলে উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন, উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েনের মূল্য পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। তাহলে একটা টাকাও কিন্তু আপনি আমার কাছে বেশি পাবেন না। উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন, অনেকে বলছিলেন যে উনিশশো পঞ্চাশ সালের কয়েন ভিডিওতে দেখাচ্ছে যে এগুলো এক লাখ টাকা, দেড় লাখ টাকা দাম, একেবারে মিথ্যা কথা। এইগুলো আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা, দুশো টাকা প্রতি পিস কিন্তু বিক্রি করা হয়, প্রতি পিস। তার একটা, এগুলো কিন্তু নিকেলের কয়েন, ভালো করে শুনতে হবে। তাহলে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন জর্জ সিক্স কিংয়ের কিন্তু একটা ওয়ান রুপি কয়েন, এখন কন্ডিশন কিন্তু খুব খারাপ। তারপরে আরেকটা কয়েন আপনাদেরকে দেখাবো, সেই কয়েনটা দেখা না দেখালে কিন্তু এই দেখুন ভালো করে দেখুন, এই যে একটা কয়েন রয়েছে Indian air force platinum jubilee, ভারতীয় বায়ুসেনা উনিশশো বত্রিশ থেকে দু হাজার সাত প্লাটিনাম জুবিলি। এই দেখুন, এই যে আগের বায়ু প্লেন এরকম ছিল, এখন বর্তমানে এরকম হয়েছে। দু হাজার সাত সালে কলকাতা মিন্ট থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছে, এই দু টাকার কয়েনটা। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, বর্তমানে এই ধরনের কয়েনের দাম তিনশো, পাঁচশো, সাতশো, পনেরোশো, এমনকি দু হাজার টাকা আপনারা পেতে পারেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি কথা বলতে কি, জুন মাসে জুন মাস এবং দু হাজার পঁচিশ সালে বর্তমানে যা পরিস্থিতি, লোকের কাছে কিন্তু কয়েন ও নোট বেচা কেনার জন্য কিন্তু টাকা পয়সা এক লোকের কাছে কিন্তু এখন এই মুহূর্তে টাকা নেই, টাকার কিন্তু খুব সংকট সাধারণ মানুষের কাছে। সত্যি বলছি, দেখুন বিশ্বাস করবেন কিনা আমার কথাটা, যারা চাকরি এবং বড় ব্যবসা করে তাদের ক্ষেত্রে বাদ দিয়ে সাধারণ পাবলিক যারা আপনার এবং আমার মতো, তাদের কাছে কিন্তু পয়সা এখন যা সংকট চলছে, যে মানুষের প্রচণ্ড সংকট চলছে, যারা চাকরি করে ব্যবসা করে তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার। তাই বলছি কয়েন ও নোট, একটা দু টাকার কয়েন সরকার তৈরি করছে কিন্তু দু টাকা হিসেবে, আমরা কিনি বলেই মানে এই কয়েনগুলো দামি, সব কয়েন কিন্তু দামি না। আরও ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি প্রতিনিয়ত এরকম নিত্য নতুন কয়েন ভিডিও নিয়ে আসবো, যে যে ভিডিওতে আপনারা বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। এই যে বীর দুর্গা দাসের এক টাকার কয়েন। আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ।